আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আমার ভাই ও বোনেরা, এখন সবকিছু বন্ধ করে দিন। শুধু মনোযোগ দিয়ে এটি শুনুন, কারণ হতে পারে এটি সেই উত্তর যা আপনি সারা জীবন খুঁজছিলেন। আপনি কেঁদে কেঁদে দোয়া করেছেন, মুক্তির জন্য ভিক্ষা চেয়েছেন, আরোগ্যের জন্য, পরিবর্তনের জন্য, অলৌকিক কিছু চেয়েছেন। তবুও কিছুই হয়নি। জীবন আগের মতোই চলছে। কিন্তু যদি আমি বলি আপনি হয়তো ভুল দরজায় কড়া নাড়ছেন, কিংবা ভুল সময়ে, আমাকে বলুন, কেন আল্লাহ সেই লোকদের দোয়া আগে কবুল করেন যারা রাতে তাহাজ্জুদ পড়ার জন্য উঠে? কেন সেই সময়টা এত বিশেষ কেন? চিন্তা করুন, যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে, চোখ বন্ধ, মন বিভ্রান্ত, তখন একজন বান্দা কিংবা বান্নি বিছানা ছেড়ে উঠে ও করে আল্লাহর সামনে দাঁড়ায়। সম্মানের জন্য নয়, লাইক পাওয়ার জন্য নয়, ধার্মিকতা দেখানোর জন্য নয়, বরং কারণ ব্যথা আছে, আত্মা চিৎকার করছে, আর সে বিশ্বাস করে আল্লাহ শুনছেন। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার কি জানেন? আল্লাহ সমস্ত সৃষ্টি জগতের প্রভু, যিনি কিছুই প্রযোজন করেন না, তিনি প্রতি রাতেই সৃষ্টি জগতের সবচেয়ে নিচের আকাশে নেমে আসেন শুধুমাত্র জিজ্ঞেস করতে, কে আমাকে ডাকছে যেন আমি তাকে দেই, কে আমাকে প্রার্থনা করছে যেন আমি তার প্রার্থনা কবুল করি। এই হাদিস মুসলিম শরীফে আছে। এটা কোনো কবিতা নয়, রূপক নয়, এটা বাস্তব। এটা ঘটে প্রতিটি রাতেই। এইদিকে আমরা কি করি? ফোন স্ক্রোল করি, অপ্রয়োজনীয় ভিডিও দেখে হি হি করি, বালিশে মুখ গুজে শুয়ে থাকি, আর হারিয়ে ফেলি সেই সুযোগ যা হয়তো সবকিছু বদলে দিতে পার। আমার ভাই ও বোনেরা, একটু ভাবুন, যদি দেশের প্রেসিডেন্ট বলতেন আমাকে রাত 3টায় ফোন করো, আমি নিজে কথা বলব, তাহলে মানুষ লাইন দিয়ে দাঁড়াত। সবাই সেই সুযোগ পেতে চাইত। এখন কল্পনা করুন, যিনি সৃষ্টিকর্তা, যিনি সময়ের মালিক, তাকদিরের নিয়ন্ত্রক, তিনি বলছেন এখন আমাকে চাও, আমি তোমাকে দিব। আর আমরা অবহেলা করি, আমরা ঘুমিয়ে থাকি, আমরা সেটা ছেড়ে দিই। আর শুনুন, আল্লাহ বলেন না আমাকে চাও, আমি চিন্তা করব। না, তিনি বলেন যেন আমি দেই। এটা না যে আমি দেখ পারি কিনা। তিনি বলেন আমি দিব, কিন্তু একটা শর্ত আছে, মাত্র একটা। আপনাকে উঠে দাঁড়াতে হবে, নির্বতায়, অন্ধকারে। যখন সবাই হাল ছেড়ে দেয়, তখন আপনি লেগে থাকেন। কুরআনে আল্লাহ বলেন, তারা তাদের শয্যা থেকে উঠে তাদের প্রতিপালককে ভয় এবং আশা নিয়ে ডাকেন, এবং আমি যা তাদের দিয়েছি তা থেকে ব্যয় করেন। কেউ জানে না কি পরম আনন্দ তাদের জন্য অপেক্ষা করছে, তাদের কাজের প্রতিদান হিসেবে। এই আয়াত সূরা আশ সাজদাহতে আছে। বুঝতে পারছেন তো, একটা আনন্দ লুকানো আছে, এমন এক সুখ যা কোনো আত্মা কল্পনাও করতে পারে না। এটা মাসের বেতন না, ভালোবাসার মানুষ রিপ্লাই দিয়েছে এটা না, স্বপ্নের ট্রিপও না, এটা ভিন্ন মাত্রার সুখ। আর এই সুখ কাদের জন্য? যারা উঠে যায়, যারা ছাড়ে না, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে যখন সবাই ছেড়ে দেয়। তবে আমাকে বলুন, শেষ কবে আপনি সত্যিকারের কোনো ত্যাগ করেছেন আল্লাহর জন্য? কারণ আরামে বসে দোয়া করা সহজ, কাজের ফাঁকে আল্লাহকে মনে করা সহজ, কিন্তু গরম বিছানা ছেড়ে, মাঝরাতে চোখ খুলে, ঠান্ডা পানিতে ওযু করে, নীরবতায় সিজদা করা, যখন সবাই ঘুমাচ্ছে, এটা আসল ভালোবাসা। এটা পরিপূর্ণ আস্থা। আর আল্লাহ এটা ভালোবাসেন। আপনি কি সত্যিই মনে করেন আল্লাহ, যিনি আপনার হৃদয়ের খবর জানেন, তিনি এই প্রচেষ্টাকে উপেক্ষা করবেন? একটা হাদিস আছে, গা কাঁটা দিয়ে ওঠে শুনলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা তার প্রতিপালকের সবচেয়ে কাছাকাছি থাকে সিজদার সময়, তাই দোয়া বেশি করো। আর তাহাজ্জুদ কি, যদি না হয় আত্মার পরিপূর্ণ সমর্পণ, শুধুই আপনি, আপনার আত্মা আর আল্লাহ। কোনো দর্শক নেই, কোনো খ্যাতির চিন্তা নেই, কোনো অহংকার নেই। কেবল আপনি বলছেন, ইয়া আল্লাহ, তুমিই জানো, তুমিই পারো। অনেকে তাহাজ্জুদ করে না, কারণ এতে সত্যিকারের আন্তরিকতা লাগে, আর সত্যতা কষ্ট দেয়। তাহাজ্জুদ দেখিয়ে দেয় আপনি কে আসলেই। আপনি যা ইনস্টাগ্রামে দেখান তা না, বরং আপনি কে একা একা, নির্জনে। এটা আপনি আর আপনার কষ্ট, আপনি আর আপনার ঈমান, আপনি আর আপনার পুরো জীবন বদলে ফেলার সুযোগ। এখন আমাকে একবার মনোযোগ দিয়ে শুনুন, আপনি কি সত্যিই আপনার জীবন বদলাতে চান? তাহলে আর অপেক্ষা করবেন না সঠিক সময়ের জন্য। বলবেন না যখন আমি আরও ধার্মিক হব তখন করব, কারণ আত্মিক দৃঢ়তা আসে চেষ্টার পর, আর আল্লাহর সাহায্য আসে যখন আপনি আন্তরিকতা প্রমাণ করেন। আর সেই আন্তরিকতা আসে যখন কেউ দেখছে না, শুধু তিনিই দেখছেন। এটা কোনো কাকতাল নয় যে নবী মুহাম্মদ, যার সব গুনাহ ক্ষমা হয়ে গিয়েছিল, তিনি এত দীর্ঘ নামাজ পড়তেন যে তার পা ফুলে যেত। তার জান্নাত নিশ্চিত ছিল, তবুও তিনি মাঝরাতে কাঁদতেন। কেন? কারণ তিনি এমন কিছু বুঝেছিলেন যা আমরা এখনও বুঝিনি। তিনি বুঝেছিলেন তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটি আত্মার এক নিঃশব্দ আর্তনাদ, এটি আল্লাহর আরশের সঙ্গে এক সোজাসুজি সেতু। এটি সেই মুহূর্ত যেখানে অসম্ভব সম্ভব হয়ে যায়, যেখানে দূরের জিনিস কাছাকাছি হয়ে আসে। আর আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? কত দোয়া করেছেন আপনি, কতবার বালিশে মুখ গুজে কেঁদেছেন, কতবার মনে হয়েছে কেউ আপনাকে বুঝছে না, সব কিছু ভেঙে পড়ছে, কোনো রাস্তা নেই। আর যদি আমি বলি সেই রাস্তা তো প্রতিদিন রাতে আপনার ঘরেই আছে, আপনার নাগালে আছে, আর আপনি সেটাকে উপেক্ষা করছেন। এখন শুনুন, সমস্যা এটা না যে আল্লাহ কবুল করবেন কিনা। আসল প্রশ্ন এটা, আপনি উঠবেন কিনা। হ্যাঁ, এটা কঠিন অংশ, বিছানা ছেড়ে উঠা, ঘুমকে হার মানানো। কিন্তু এটাই তাহাজ্জুদকে বিশেষ বানায়। এটা সহজ নয়, আর সেই কারণেই এর প্রতিদান এত অনন্য। আল্লাহ দেখতে চান, কে আমার জন্য এই কষ্ট করবে, কে আমাকে অগ্রাধিকার দিবে, যখন সবাই ঘুমাতে বলে, কে আমাকে এত ভালোবাসে যে নিজের অলসতার সাথে যুদ্ধ করে। আর যখন আপনি উঠেন, আল্লাহ আপনাকে দেখেন, আল্লাহ আপনাকে শোনেন, আর আল্লাহ উত্তর দেন।
তুমি জানো আসল পরীক্ষা কি? এটা এক রাত জেগে ওঠা নয়, এটা হল টিকে থাকা। কারণ শাইতান আসবে এবং সে ভারী হয়ে আসবে। সে বলবে, তুমি এটা পাওয়ার যোগ্য নও, তোমার গুনাহগুলো দেখো, তুমি বারবার ব্যর্থ হচ্ছ, এটা শুধু খুব ধার্মিকদের জন্য, তোমার জন্য নয়। কিন্তু এখন আমার কথা শুনো, যদি তাহাজ্জুদ শুধু অলিদের জন্য হতো, তাহলে এর এত বড় প্রতিদান হত না। কারণ অলিরা তো আগে থেকেই কাছে। তাহাজ্জুদের মহত্ব এটাই যে এটা সেই মানুষরা করে যারা এখনও লড়াই করছে, যারা এখনও অপরিচ্ছন্ন, যাদের এখনও ভুল হয়, তবুও তারা উঠে দাঁড়ায়। এটাই একাগ্রতা। এবং এটা আমি বলছি না, এটা আল্লাহ বলছেন। কুরআনে তিনি এমন লোকদের সম্পর্কে বলেন যারা তাদের প্রভুকে ডাকছে ভয় ও আশা নিয়ে রাতের শেষ প্রহরে। তুমি জানো এর মানে কি? তুমি ভয়ে পেতে পারো, তুমি ভেঙে পড়ে থাকতে পারো, সারাদিন ভুল করে থাকতে পারো, কিন্তু যদি তুমি রাতের বেলা উঠে আল্লাহর সামনে সেজদায় পড়ো আশায় ভরে, তাহলে তার ওজন আছে, এবং এই ওজন ভাগ্য পরিবর্তন করে। এটা সস্তা আবেগ না ভাই, এটা ফাঁপা মোটিভেশন না বোন, এটা সত্যি। এখন এই গল্পটা শোনো। এক লোক আলহাসান আলবাসরি রহ এর কাছে গিয়ে বলল, হে আবু সাইদ, আমি চেষ্টা করি, কিন্তু রাতে নামাজের জন্য উঠতে পারি না। আমার সাথে কি হচ্ছে? তুমি জানো তিনি কি বললেন? তোমার গুনাহগুলো তোমাকে শৃঙ্খলে বেঁধে রেখেছে। এই কথা যেন পাথরের মতো এসে আঘাত করল। কারণ হ্যাঁ, গুনাহর সত্যি একটা প্রভাব আছে। এটা ভারী, এটা আটকায়, এটা দুর্বল করে। এবং যদি তুমি চেষ্টা করছ কিন্তু উঠতে পারছ না, তাহলে হয়তো সময় এসেছে সত্যটা মেনে নেওয়ার। তোমার ভিতরে কিছু একটা আছে যেটা ভাঙতে হবে, একটা আসক্তি, একটা অভ্যাস, একটা গোপন অবাধ্যতা। কিছু একটা আছে যা তোমাকে আল্লাহর কাছ থেকে দূরে রাখছে। আর যেটা এটা ভাঙতে পারে সেটা হল তাহাজ্জুদ। তুমি চাও এক ভিন্ন জীবন, কিন্তু প্রতিদিন একই কাজ করে যাচ্ছ। কিভাবে? এটা তো যুক্তিসঙ্গত নয়, এটা আত্মধ্বংস। এখন কল্পনা করো, আল্লাহ তোমাকে দেখছেন, তুমি উঠছ, একটা কঠিন দিনের পরেও, গুনাহ করার পরেও, আত্মা এলোমেলো থাকার পরেও, কিন্তু তুমি উঠছ, হোঁচট খাচ্ছ, কাঁদছ, লজ্জিত, তবুও উঠছ। তুমি কি মনে করো আল্লাহ এটা উপেক্ষা করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রভু পরম পবিত্র ও মহান প্রতি রাতে পৃথিবীর সবচেয়ে নিচের আকাশে অবতরণ করেন, যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে। তিনি বলেন, কে আমাকে ডাকছে যেন আমি তার সাড়া দিই? কে আমার কাছে চাইছে যেন আমি তাকে দিই? কে আমার কাছে ক্ষমা চাইছে যেন আমি তাকে ক্ষমা করি? বুখারী ও muslim. শুনছ তো?
আল্লাহ ডাকছেন, তিনি আহ্বান করছেন, তিনি প্রশ্ন করছেন, কে? প্রশ্নটা এখনও বাতাসে ঝুলে আছে। এবং এখন আমি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কি সেই হবে যে জবাব দেবে, নাকি সেই যে ভান করবে কিছু শুনেনি? এখানে এক তীব্রতা আছে, এবং আমি চাই তুমি এখন এটা অনুভব করো। হতে পারে তুমি হারিয়ে ফেলছ সেই সুযোগটা যেটা তোমার সবচেয়ে বড় কষ্টটা ঠিক করে দিতে পারত, শুধু কারণ তুমি তখন ঘুমিয়ে আছো যখন আকাশটা খুলে থাকে। আরও খারাপ, তুমি হয়তো নামাজ পড়ছ, দোয়া করছ, আশা করছ, কিন্তু যখন আল্লাহ বলেন আমি দেই, তুমি তখন পাশ ফিরে শুয়ে পড়ছ, চাদর টেনে নিচ্ছ। ভাবো তো এটা তোমাকে কতটা পিছিয়ে দিচ্ছে। জাগো ভাই, জেগে উঠো বোন, জীবন কেটে যাচ্ছে, সময় শেষ হয়ে আসছে, সময় সীমাহীন নয়, আর আল্লাহর ওয়াদা সত্য। কিন্তু তিনি দেখতে চান কে সত্যিই তার উপর ভরসা করে, কে সেটা কাজ দিয়ে প্রমাণ করে। তুমি কি চাও ভালো জীবন? তাহলে সেটা দেখাও, ভোর রাতে অজু করতে করতে টেনে হিচড়ে যাওয়া পা দিয়ে। দেখাও সেটা সেজদার মাধ্যমে। দেখাও মুখে বলে, ইয়া আল্লাহ, আমি তোমার ছাড়া আর কারো কাছে যাই না। কারণ যখন তুমি এটা করবে, তখন দরজাগুলো খুলে যাবে। এবং ভুল করে বসো না, জীবন তোমাকে পরীক্ষা নেবে। মনে হবে কিছুই বদলাচ্ছে না, সব কিছু একই রকম। কিন্তু জানো কি হচ্ছে? আল্লাহ দেখছেন, তিনি তোমার একাগ্রতা পরীক্ষা করছেন। আর যখন তিনি দেখবেন তুমি অবিচল, যে তুমি প্রতিরাতেই হাজির, যে তুমি তাকে আরামের চেয়ে বেশি ভালোবাসো, তখনই ভাই, তখনই বোন, সাগর ভাগ হয়ে যাবে। তুমি কি চাও কিছু অসাধারণ? তাহলে বুঝে রাখো, সাধারণ জিনিসে তুমি সেটা পাবে না। তাহাজ্জুদ তাদের জন্য যারা এমন কিছু পেতে চায় যা কেউ পায় না, এমন কিছু অনুভব করতে চায় যা কেউ অনুভব করে না। আর তুমি বলার আগেই যে পারি না, এটা কঠিন, ঘুমে হার মানি। এটা মনে রাখো, প্রতিটি পায়ের ধাপ যতক্ষণ না তুমি অজুর জন্য হাঁটছ, প্রতিটি পানির ফোঁটা, প্রতিটি সেকেন্ড সেজদায়, সবকিছু হিসাব করা হয়, সবকিছুর ওজন আছে, সবকিছু তোমাকে তোমার কাঙ্ক্ষিত জায়গার দিকে নিয়ে যায়। এখন তোমার আত্মার গভীরে তাকাও আর উত্তর দাও, তুমি কি ঘুমিয়ে থাকবে, নাকি উঠবে এবং সবকিছু বদলে দেবে? উত্তরটা তোমার সিদ্ধান্তে। আর ঘড়ি চলছে, শাইতান ঘুমায় না, জীবন থেমে থাকে না, এবং রাতগুলো চলে যায় একের পর এক। আল্লাহ পৃথিবীর আকাশে নেমে আসেন, জিজ্ঞাসা করেন, অপেক্ষা করেন, আজ রাতে কে উঠবে?